আমার ভাই হোক, বোন হোক, আমার বাচ্চা হোক, এই দেশের জন্য কিছু করবে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আমাদের হয়তো বা অনেক কিছু নেই, বা আমারও দেওয়ার মতো অনেক কিছু নেই, আমিও খুব ছোট একটা চাকরি করি, আমিও হয়তো অনেক কিছু করতে পারবো না, কিন্তু যদি সবাই মিলে অল্প অল্প করে করছে, আসলে খুব ভালো লাগছে। আর আমি চাই এটা সবাই করুক। আমি চাই ও দেশের মানুষকে ভালোবাসা শিখুক। যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, আমার দেশের মানুষ বিপদে পড়লে তাদের জন্য আমার যতটুকু আছে ততটুকু থেকে যে তাদের জন্য কিছু করা যায়, এটা আমার বাচ্চা শিখুক, আমি এটা চাই। ওরা যে কষ্টটা করতেছে এটা আসলে আমি ভাষায় ব্যক্ত করতে পারবো না। আমি যখন বাসায় বসে চিন্তা করি, রীতিমতো আমার চোখ দিয়ে পানি চলে আসে যে এই বাচ্চাগুলো এইভাবে কষ্ট করতে পারে। মানে যারা শুধুমাত্র বাসা টু ভার্সিটি ছাড়া, অনেকেই আছে এখানে, অনেক বাচ্চা আছে যাদের বাবা মারা বাসা থেকে ভার্সিটি ছাড়া কোথাও যেতে পর্যন্ত দেয় না, তারা দিন রাত এক করে কাজ করতেছে, খেয়ে না খেয়ে, যেখানে পাচ্ছে চলে যাচ্ছে, মারামারি করতেছে, দেশের জন্য কাজ করতেছে, ঝাঁপিয়ে পড়তেছে। মানে ওদেরকে আমি যাই বলবো আমার কথাগুলো ছোট হয়ে যাবে ওদের জন্য। মানে জাস্ট ওদের জন্য অনেক দোয়া, বুক ভরা ভালোবাসা, আর সত্যি আমরা ওদের নিয়ে আশাবাদী যে আমাদের দেশটা একসময় ঘুরে দাঁড়াবে। Thank you.